বিজয় দিবস। মহান বিজয় দিবসের এই মহেন্দ্রক্ষণে আমরা গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি অগণিত শহীদদের, যাদের আত্মার বিনিময়ে আমরা আজকের এই বিজয় অর্জন করেছি। শহীদদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারব না। শহীদদের আত্মার মাগফেরাত কামনা করছি এবং তাদের প্রতি জানাই আমাদের অকৃত্রিম শ্রদ্ধা। বাংলাদেশ একাডেমি অফ অপ্টোমেট্রির পক্ষ থেকে সকল শিক্ষক, শিক্ষার্থী এবং শুভানুধ্যায়ীদের জানাই বিজয় দিবসের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুভেচ্ছান্তে, মোহাম্মদ ALI AHAD, সাধারণ সম্পাদক, বাংলাদেশ একাডেমি অফ অপ্টোমেট্রি।
বিজয়ের আলোয় উদ্ভাসিত দেশ, লাল সবুজের পতাকা উড়ছে আকাশে, বিজয়ের গান বাজে হৃদয়ের মাঝে। বাংলার মাটি গেয়ে ওঠে শহীদ কবি। বাংলাদেশ একাডেমি অফ অপটোমেট্রি স্মরণ কোরা সবাই, গোরা সবাই। বিজয় বাংলা, বিজয় তোমার, বিজয়ের দিনে জ্বলে তারা। মুক্তির পথে প্রাণের আঘাত, বাংলাদেশ আজ আলোকিত রাতা। স্বাধীনতার আলো জ্বলছে জ্যোৎস্নায়, মোঃ ALI AHAD গায় গর্বের গান। অপটোমেট্রির পরিবার একসাথে আজ, শহীদের স্মৃতিতে হৃদয়ে সাজে সবার মন। শেষ করা নাই জ্বলুক বিজয়ের আতা, শেষ করা নাই জ্বলুক বিজয়ের আতা।